হঠাৎ করেই পুতুলের এরকম শরীর খারাপ হয়ে যাবে একদমই বুঝতে পারিনি। তো ভিডিওটা তোমরা দেখো, তোমাদেরকে পুরোটাই বলছি পুতুলের কি হয়েছে।
প্রতিদিন সকালবেলাতেই মানে একদম সকাল হয়ে গেলেই বিছনাতেই আমি ওকে বসিয়ে কিন্তু মোজা, সোয়েটার, টুপি ফুপি সব পরিয়ে তারপরেই ঘর থেকে বাইরে নিয়ে যাই। টুপি পরানোর সময় খেয়াল করেছি ওর কপালে কিন্তু একটু একটু একদম ছোট্ট ছোট্ট ছোট ছোট যেরকম অ্যালার্জি হলে যেরকম হয় ওরকম, বুঝতে পারছো কিনা জানি না, এই যে একদম ছোট ছোট গুঁড়ি গুঁড়ি বেরিয়েছিল। আমি তখন একদমই বুঝতে পারিনি। তো তখন আমি যথারীতি ওকে সোয়েটার ফোয়েটার টুপি ফুপি পরিয়ে ঘর থেকে নিয়ে বেরিয়েছি। তখনও বুঝতে পারিনি, মানে তখনও আমি ওর মানে কপালটাতেই দেখেছি, কিন্তু গায়ে আদৌ কিছু এরকম হয়েছে কি না সেগুলো আমি অতটা খেয়াল করিনি। মামুনিকেও দেখাই, মামুনি অতটা বুঝতে পারিনি। তারপরে পাশে বাড়িতে যে দিদি রয়েছে সে দেখে আমাকে বলল পুতুলের হয়তো হাম হয়েছে। আগে যাই ডক্টরের কাছে, সবার আগে ডাক্তার কি বলে সেটা দেখি, কি ওষুধ দেয় সেগুলোও দেখি, আর কি হয়েছে সেটা। আর লাস্ট ভিডিও আমি যেদিনকে তোমাদের সাথে শেয়ার করি, তারপরে রোববার দিন রাত্রির থেকে কিন্তু পুতুলের বেশ জ্বর ছিল। এবার এটা আমি সকালবেলা ভেবেছি যে এই যে ছোট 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 দানাগুলো উঠেছে এটা হয়তো অ্যান্টিবায়োটিক পড়েছে তার জন্য, কিন্তু দেখি ডাক্তারের কাছে নিয়ে গিয়ে ডাক্তার কি বলে। আর
পুতুলের শরীরটা এখন আগের থেকে অনেকটা আরও খারাপ হয়েছে। র্যাশগুলোকে তোমাদের দেখালাম, সকালবেলার দিকে এতটা ছিল না, এখন আরও বেশি বোঝা যাচ্ছে। এর বয়স এখন পুরো এক বছর দু মাস।
পুতুলকে ডাক্তার দেখিয়ে নিয়ে চলে এসেছি, আর এই হচ্ছে সেটার প্রেসক্রিপশন। ডক্টরের কাছ থেকে আনার পরেই পুতুল করছিল খুবই কান্নাকাটি, সারা গায়ে এরকম র্যাশ বেরিয়ে গেছে, সব থেকে বেশি ঘাড়ে, কানের পাশে আর কপালের দিকে হয়েছে। রোববার রাত্রির থেকে মানে সতেরো তারিখ রাত থেকে পুতুলের ছিল জ্বর, আর জ্বরের থেকেই মানে জ্বরের তিন থেকে চার দিন পরেই কিন্তু এই সমস্যাটা বা এই হাম জিনিসটা বাচ্চাদের দেখা যায়। আর ডক্টর ওষুধও দিয়ে দিয়েছে। বিকেল হতেই পুতুলকে কিছু নিম পাতা এনে দেওয়া হয়েছে, যেটা আমাদের বলে যে এই হাম হলে বা পক্স হলে একটু মানতে হয়, তো সেই জন্যই ঘরে একটু ধুনো, একটু নিম পাতা এগুলো সব আনা হয়েছে। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করছি কি কি ওষুধ দিয়েছে আর সেগুলো আমি পুতুলকে কিভাবে মানে ডক্টর কিভাবে কি বলে দিয়েছেন সবটা। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি।